শুভ সকাল বন্ধু। চৌষট্টি জেলা ভ্রমণের উদ্দেশ্যে আজ রওনা হলাম কিশোরগঞ্জের হাওর ভ্রমণে। সকালের এই শিশির ভেজা শুভ্রতায় শুনশান নীরবতায় আমাদের বাসটি যাত্রা শুরু করলো। যাত্রা শুরুতেই আমার কপালটি বেশ ভালো, কেননা বাসের প্রথম সিটটি আমি পেয়ে গেলাম, যেখান থেকে video করার জন্য সব থেকে সুন্দর উপযুক্ত পরিবেশ। বন্ধুরা, সকালবেলার পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর হয়, যেটা না দেখলে বিশ্বাস করবেন না। আমাদের দেশে রাস্তাঘাটের এত উন্নয়ন হওয়ার ফলে কখন যে ভাঙ্গা পার হয়ে আমি পদ্মা সেতুতে চলে এসেছি আমি নিজেও বুঝতে পারি নাই। দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম হলো এই পদ্মা সেতু হাইওয়েটি, ঢাকা টু খুলনা। এই সকালবেলা সূর্যের রাশি যখন ব্রিজের উপর পড়ছিল, এক মোহনীয় দৃশ্যের অবতারণা করেছিল। দুপাশে নদীর পানি চিকচিক করছিল, যেটা অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যের অবতারণা। এদিকে বাসগুলি যার যার গন্তব্যস্থলে ছুটে চলছে বাধাহীনভাবে। ড্রাইভার মামা অত্যন্ত দক্ষতার সাথে তার বাসটিকে নিয়ন্ত্রণ করছেন। দেখতে দেখতে পদ্মা সেতুর অপর প্রান্তে চলে এসেছি, যেখানে একটি লেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, অন্য লেনটি দিয়ে আবার দক্ষিণবঙ্গের সকল যোগাযোগ বাসগুলো অতিক্রম করছে। এদিকে বাস মামা তার সুন্দর গানের মোহনীয় সুরে আমাদেরকে শান্ত করে রেখেছিলেন। আমার অসাবধানতার কারণেই বাকি ভিডিওগুলো ডিলিট হওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন যে ভিউটি দেখতে পাচ্ছেন, আমরা মিঠামইন হাওর দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি কিশোরগঞ্জ থেকে বালিখোলা উদ্দেশ্যে। কিশোরগঞ্জ থেকে দশ থেকে বারো কিলোমিটার দূরে করিমগঞ্জ পার হয়ে বালিখোলা, যেখান থেকে স্পিড বোটে আমাদের হাওরটি পার হয়ে আমাদের জিরো পয়েন্টে যেতে হবে, সেই মিঠামইন হাওর। আমার সাথে ভ্রমণ সঙ্গী আছে দুইজন, একজন হচ্ছে আমার বাল্যকালের বন্ধু, আর একজন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার মামা। দেখতে দেখতে আমরা বালিখোলা লঞ্চঘাটে পৌঁছে গেছি। যদিও আমার ইচ্ছা ছিল নৌকাতে ভ্রমণ করার ইচ্ছা, কিন্তু আমার বন্ধুর পানিতে ফোবিয়া আছে বলে সে ভ্রমণ করতেই রাজি নয়। তারপরে আমি আর আমার মামা অত্যন্ত রিকোয়েস্টের পরে জোর করে এক পর্যায়ে তাকে ভ্রমণ সঙ্গী করলাম। বন্ধুরা, পানি ফোবিয়া মানে আমার বন্ধু সাঁতার জানে না, পানি দেখলেই সে ভয় পায়।
তাই সে নাম দিয়েছে পানি ফোবিয়া। তা আমরা বিক্রি করছিলেন আমার সেই লোকটি আর সংবরণ করতে পারলাম না, তাই তিনজনে মিলে আমরা খাওয়ার প্রতিযোগিতা শুরু করলাম। আমার মামা মিঠামইনের প্রকৃত সৌন্দর্য সম্পর্কে স্থানীয় এক মহিলার কাছ থেকে শুনছিলেন। বন্ধুরা, এবার সেই কাঙ্ক্ষিত আমাদের স্পিড বোর্ডে আমরা যাত্রা শুরু করব। তার পূর্বে আমি বন্ধুরা একবার হলেও আপনাদেরকে হাওর ভ্রমণ করা উচিত বলে আমি মনে করি।
আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর রিসোর্ট, যার পাশ দিয়ে আমরা বহমান আছি। ভ্রমণ পিপাসুদের জন্য সজ্জিত স্টিমারগুলোও দেখতে পাচ্ছেন। বর্ষার সময় স্থানীয় লোকজনের একমাত্র চলাচলের মাধ্যম হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা এবং এই স্পিডবোটগুলা। কিশোরগঞ্জের একমাত্র সৌন্দর্যের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ইটনা, অষ্টগ্রাম ও মিঠামইন হাওর। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অষ্টগ্রামের ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এই স্পিডবোট এবং নৌকা ঘাটে। এই হাওরের মাঝে এত সুন্দর প্রাথমিক বিদ্যালয়টি দেখে বোঝার কোনো উপায় নেই যে একটি একটি হাওর অঞ্চল। ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে অটোতে করে আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। বাম হাতে দেখতে পাচ্ছেন অষ্টগ্রামের জনজীবনের বাসিন্দা, আর ডান হাতে অপ্রান্ত অপার সৌন্দর্যের সেই হাওর। হ্যাঁ বন্ধুরা, এই যে সেই কাঙ্ক্ষিত জিরো পয়েন্টটি দেখতে পাচ্ছেন, যেখানে তিনটি হাওরের মিলনস্থল, একটি হচ্ছে ইটনা, আরেকটি হচ্ছে অষ্টগ্রাম, আরেকটি হচ্ছে মিঠামইন। এখানে বিকালবেলা না আসলে বুঝতেই পারবেন না ভ্রমণ পিপাসুদের আনাগোনা। আমাদের সাথে অষ্টগ্রামের ভ্রমণ সঙ্গী হয়েছেন কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, সাথেই আমার বন্ধু দুজনে মতবিনিময় করে প্রাকৃতিক সৌন্দর্যের কিছু গল্প। তবে তিনি বললেন, যদি জ্যোৎস্না রাতে আসা যায় সেক্ষেত্রে আরও অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন অনেক দূরে সূর্যের সেই গোধূলি লগ্ন অপেক্ষমান, পানির ভিতর কি সৌন্দর্য শোভিত করেছে, মনে হচ্ছে পানিতে আগুন লেগেছে। এখানে বিদেশি ভ্রমণ পিপাসুদেরও আনাগোনার পাশাপাশি স্থানীয় যুবক যুবতী এবং তরুণ তরুণীরা ভ্রমণ সঙ্গী হন। এখানে অনেকক্ষণ ধরে আমরা চারজন মিলে অনেক ছবি তুললাম এবং সূর্য অস্ত যাওয়ার সেই দৃশ্যটি ক্যামেরাবন্দি করলাম। আমরা এখন যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি ইটনা রাস্তা, এখান থেকেই সূর্যের অস্ত যাওয়ার দৃশ্যটি দেখতে পাচ্ছি। সামনে অধীরে যে গ্রামটি দেখা যাচ্ছে সেটাই হচ্ছে অষ্টগ্রাম রাস্তা, ওইটা দিয়েই আমরা জিরো পয়েন্টে এসেছিলাম। যে পানি দেখতে পাচ্ছেন, শুষ্ক মৌসুমে এখানে ধানের চাষ হয়, তখন সবুজ ধান ক্ষেত দেখতে আরও অত্যন্ত আকর্ষণীয় লাগে। এখানের স্থানীয় আমাদের ভ্রমণ সঙ্গী শিক্ষক জানিয়েছেন। জিরো পয়েন্টে এসে আপনারা শিশুদের জন্য অনেক খেলনা কিনতে পারবেন। জিরো পয়েন্ট শেষ করে আমরা সন্ধ্যার আগেই আবার আমাদের কিশোরগঞ্জে ফিরে যাব। গন্তব্যস্থলে ফিরে আসবো বলে আমরা আবার স্পিডবোটে রওনা দিলাম। স্পিডবোটটি চালু করার দৃশ্যটি আমরা ক্যামেরাবন্দি করলাম। প্রথমে আমার মামা বন্ধু আসতে চেয়েছিল না, কিন্তু আসার পরে এই সৌন্দর্য দেখে সে বিমোহিত। সে আমাকে আরও অফার দেয় যে রাত্রে আজ এখানে থেকে গেলে হয় না, এবং শিক্ষক মামা অফার করলেন হাওরের কালবাউস মাছ দিয়ে আমাদেরকে রাত্রে ডিনার সারবেন, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সেই অফারটি গ্রহণ করতে পারলাম না। এবং সেই সাথে চাঁদের দৃশ্যটিও আমরা ক্যামেরাবন্দি করতে সক্ষম হলাম। ওদিকে দেখতে পাচ্ছেন মালবাহী নৌযান।
পড়ন্ত বিকেলে এক বুক প্রশান্তি নিয়ে আমরা আবার রওনা দিলাম কিশোরগঞ্জের উদ্দেশ্যে। যাওয়ার সময় অনেক সময় লাগলেও ফিরে আসার সময় মনে হলো দেখতে দেখতে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভার মামা অত্যন্ত ক্ষিপ্রতার সহিত স্পিডবোটটি চালাচ্ছেন এবং অতি সতর্কতার সহিত। জাগ্রত ব্রিজটি দেখতে পাচ্ছেন, শুষ্ক মৌসুমে এই ব্রিজ দিয়েই আসা যাওয়া করা লাগে এই হাওর অঞ্চলে। আজ আমাদের ভ্রমণটি যেন সার্থকে পরিপূর্ণ হলো। গোধূলি লগ্নের আবছা অন্ধকারে যেন আরও প্রকৃতিকে মোহনীয় করে তুলেছে এই হাওর এলাকা। নৌকায় করে ভ্রমণ পিপাসুরা আবার সন্ধ্যার আগেই তার গন্তব্যস্থলে ফিরে আসছে। সেই বালিখোলা দূর হতে দেখা যাচ্ছে। দিগন্ত জোড়া জলরাশির মধ্যে একটি গাছ দাঁড়িয়ে আছে। কি অপরূপ সৌন্দর্য তাকে আকৃষ্ট করছে। সূর্যের লাল আলোয় পানির রং আলোকিত করেছে, যা অত্যন্ত সমুষ্ট পরিবেশ সৃষ্টি করেছে।
পানি চিকচিক করছে। যদিও ওয়েদার চমৎকার, গোধূলি লগ্নের এই অপরূপ সৌন্দর্য লীলাভূমি আমাদের এই বাংলাদেশের কিশোরগঞ্জ।
ভ্রমণ পিপাসুরা কিশোরগঞ্জে এসে যদি এই হাওরটি ভ্রমণের উদ্দেশ্যে না আসা হয়, তাহলে আপনাদের কিশোরগঞ্জ দেখাই বৃথা হবে।
এখানের ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন
কিশোরগঞ্জের পাশাপাশি বাংলাদেশের সবথেকে বড় ঈদগাহ শোলাকিয়া আছে এবং সেই সাথে পাগলা মসজিদটি দেখতেও আপনারা ভুলবেন না।
তিনটি উপজেলাকে জিরো পয়েন্টে একত্রিত করেছে। সেখান থেকে আমরা ফিরছি এখন। এই যে সামনে দেখতে পাচ্ছেন নৌকা, ওপাশে ডিঙ্গি নৌকা, সামনে আরেকটি আমরা বড় নৌকা দেখতে পাচ্ছি।
আজ এখানেই হাওর ভ্রমণের ইতি টানতে হচ্ছে আমাদেরকে সময়ের স্বল্পতার কারণে।
তারাও যাচ্ছে মিঠামইনের উদ্দেশ্যে বালিখোলা থেকে।
পরবর্তীতে আমি
আমাদের বালিখোলা যেতে আর সর্বোচ্চ দু মিনিট লাগবে এই
পাগলা মসজিদ ও বাংলাদেশের সর্ববৃহৎ ঈদগাহ ময়দান শোলাকিয়া আপনাদেরকে দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
রোডে। ডিঙ্গি নৌকা, এই যে সবাই বনভোজনে যাওয়ার উদ্দেশ্যে ভাড়া করে থাকে।
এইসব নৌকাগুলো। এই তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে পৌঁছে গেছি প্রায়।
অনেক ভ্রমণ পিপাসুরা ডিঙ্গি নৌকাগুলা বনভোজনের উদ্দেশ্যে স্পেশালি ভাড়া করে থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আর মাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। এই যে স্পিড বোট রাস্তা, কিন্তু আস্তে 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 একই সাথে অনেকে নেমে আসে। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে চলে এসেছি।
আজকের মতো কিশোরগঞ্জের এ প্রান্ত বালিখোলার এই নৌঘাটের
এই যে আমাদের সেই স্পিড বোটের ঘাটে চলে এসেছি।
মাধ্যমেই হাওর ভ্রমণের পরিসমাপ্তি ঘটল এবং সেই সাথে সূর্যের লাল আভার বিকিরণ দেখে সত্যি আমি মুগ্ধ হলাম।
এই যে।